যে হত্যা করেছে ইমাম হুসাইন নদী আল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার মাথায় হুসাইন নদী আল্লাহানুর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গায় জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবেকরাম বায়াত করেন কিন্তু ওইদিকে ওই দিক বলতে বুঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াভিয়া রদিউল্লাহ কি নাম মুআ রাহু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রদি আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী আদি আল্লাহু বায়াত তিনি করেননি আলী আদি আল্লাহকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রাজি আল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে দিকে মুহাবির রদি তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেক রাম সহ অনেকেই আলী রদি আল্লাহানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী অদি অদিয়াল্লাহানুর এক পক্ষ এবং একদিকে আহ মোয়াবিয়ার অদিউল্লাহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিজ্রিতে কত হিজরি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জাঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবির রাজি আল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবন আস রাজি আল্লাহ তিনি বলছেন যে কোরান ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুহাবির রদি আল্লাহ পক্ষে একজন তার নাম আমর ইবন আস রাজি আল্লাহ এবং আলী রাজি আল্লাহ পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আসহারি রাজি আল্লাহ গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উমর ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু নদি আল্লাহন তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী হদাহু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ আমর নাসকেও মানি না রদিউল্লাহ এবং এই আবু মুসাহসারি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং এবং সবাই কাফের নজ্লা কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী আনহু জয়লা করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী হদি আল্লাহ একটা পক্ষ আর একটা কার মুহাফি হদি আল্লাহ পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনার সম্পর্ক থাকতো তাহলে তো মুহাফি রদিউল্লাহ খান এবং তার অনুসারীদেরকেও খারেজি বলতো আলী রদিয়াল্লাহমানুর খেলাফত মানছেন না কথা বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবির করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদ্দ আপনাদেরকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরা গড়া করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে খেতে হয় আসলে এই যারা এই ধরনের মানে একদিন কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা চোর ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোহাবির এক পক্ষে আলী আদিউল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুয়াবিয়া কাফের আমর আমরিবনা আসো কাফের নজুবিল্লা আর এই যে আবু আবু মোসাশারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলব কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাইত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোরখ পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেব মারিদ্বীপ এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলীর হদু ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী আনুকে পুরো তরল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সাল আলী আসাল্লামের মেয়ের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ সুক্রিয়া আদায় করেছে নাবুজুবিল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদ্ধ মানুষকে মারলেন নাবুজুবিল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মুওয়ির আদুল্লাহনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি ওই দিন ফজরের নামতে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব আসার জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয়া রদিউল্লাহ হান আচ্ছা আলী রদিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ হানু কি নাম হাসান রদিউল্লাহ হানুর হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুহাবির রদিয়াল্লাহ হানুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদিয়াল্লাহ হানু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন সাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফান কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোহাবির হাতে ছেড়ে দিলেন সুফায় তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মহাবিরদ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মহাবিরদ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কে খলিফা হলেন কি না বলেন মুয়াবিয়া আনহু এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলী রদিউল্লাহ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে রদি রদিউল্লাহ এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে না পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাবির আদি আল্লাহ ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়াভির আনহু ইন্তেকাল করলেন ষাট হিসডিতে ঠিক আছে আর এদিকে হাসান রদি আল্লাহ ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ হিসডিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র কাকে পুত্রে এই জায়গাটাতে অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহবিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই রাজিউল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছে কিন্তু কি করলেন মজিউল্লাহু আল্লাহ তাকে জান্নাতবাসী করুন তিনি তার ছেলে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হল এবার অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন ওমর ওমর রজিউল্লাহনুর ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাইয়ের জুবাই বিন আগাম রাহুর ছেলে এরকম বড় বড় সাহাবি এবং তারা মক্কা আমরা খারেজি বলবো তারা যে তাকে সমর্থন করছেন না কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিম পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে করেছে পেট্রো যাবে যদি কেউ বলে সাথে আতাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টেট সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবে অর্থাৎ এখানে দেখেন সাহাবাই কিন্তু রদিউল্লাহ মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদ থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন ওম রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই সেই যোগ্য যোগ্য নয় অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রাহন যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছে ইমাম হুসাইন রজিউল্লাহ আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়েজি যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম বিন জিয়াদ কি নাম বিন জিয়াদ আবদুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেলল কাকে ঘিরে ফেললো ইমাম হোসাইন অদী আল্লাহ তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহেলা সদস্য যারা আহেলা মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন রদিউল্লাহ আনহু যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করব জিহাদ করব সেখানে মারা যাবো শৈধ অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে নবী সাল্লামের নাতি যাকে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন খেয়েছেন ফাতিমা আনহার নয়ন মনি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহ আত্মনাদ শুনলো না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু ছিল তার নাম জৈনুল আবেদিন কি নাম জয় তিনি একজন বেঁচেছিলেন হত্যা করা হয়েছে জন সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন নদীলকে হত্যা করেছে আপনি মিডল লিস্টের সমালোচনা করলে খারেজি হয়ে ওদের শেকরটা চিনেন এখনো অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসাইন নবীল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন রদি আল্লাহ মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন আবুসবুল্লাহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আটকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ বিন জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে রিস্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজরিতে কত হিজরিতে বাষট্টি হিজরিতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন দেখেন্লাহমারী ইন্দারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড খেপে গেল স্বাভাবিক আহলে বাড়িতে সদস্যদেরকে আপনার আন্ডারে হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর সাহাবা এখানে কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার ইয়াজিদ কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিজরিতে ঠিক তার পরের বছর বা দুই বছর পর যদি একষট্টি হিজরি ধরি এটা তেষট্টি হিজড়ি দুই বছর পর সে আর একটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানল না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবাকে তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণের বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো একষট্টি হিজড়ির এই হৃদয় বিধারক ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজড়িতে প্রায় দশ হাজার সৈন্য দিয়ে কত হাজার প্রায় সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে যাতে মূসা স্মরণে রাখতে হবে ইনশাআ আল্লাহ তল্লাবাক তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে সে উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ইয়েজিদ ছিল শাসন আমলে মুসলিম বিন নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে ছিল এরা কি খারেজি ছিল ওরা যে শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন ওকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লাহ বিন জিয়া রাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েদ মানুষ মানছে না বলছে আবদুল্লাহিন তার হাতে আমরা খেলাফতের বায়াত করব বহু মানুষ আব্দুল্লাহ হাতে বায়াত করা শুরু করলেন এবং মদিনায় চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজেনিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়েজিদের নেতৃত্বে মুসলিম বা হামলা চালিয়েছিল যখন মদিনাবাস ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধের নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হার্রার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানে দেয়ালে পর্যন্ত মিনজানি গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে এখন আবদুল্লাহ বিন জুবাই আহানু যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন মক্কায় তিনি কি খারাজি নাকি বীর কোনটা সুভান এটা হক কথা বললে মানুষকে খারাজি বলে আর চাটুকারিতা করলে এদেরকে বীর বলে